ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবি বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় আশ্রয় নেওয়া ৭৩৪ জন আওয়ামী লীগ নেতাকর্মীর ডেটাবেস তৈরি করেছে। এই ডেটাবেসে তাদের নাম, ঠিকানা, পাসপোর্ট ও টেলিফোন নম্বরও উল্লেখ করেছে। ডেটাবেসটি বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হস্তগত হয়েছে। পলাতক আওয়ামী নেতাদের এই ডেটাবেসে তাদের পরিবারের সদস্যদের তথ্য সন্নিবেশিত হয়েছে। ডাটাবেস থেকে জানা যায়, গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরপরই সুযোগ মতো এসব নেতাও ভারতে পালিয়ে আসেন। নেতাকর্মীদের অনেকের সঙ্গে স্ত্রী সন্তানরাও সেখানে অবস্থান করছেন। কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা, বাড়ির কাজের লোকও সঙ্গে এনেছেন। ভারতে অবস্থানরত এসব নেতার কয়েকজন ইতিমধ্যে গণমাধ্যমেও কথা বলেছেন। কয়েকজনকে বিভিন্ন বিদেশি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত টকশোতে অংশ নিয়ে বাংলাদেশের বর্তমান সরকারের কঠোর সমালোচনা করতে দেখা যায়। পলাতক নেতাদের পাসপোর্ট ৫ আগস্টের পরপরই বাতিল করা হয়েছে। এরপরও তারা নতুন পাসপোর্ট কিভাবে পেয়েছেন তা রহস্যজনক। কলকাতায় পলাতক বাংলাদেশের একাধিক পুলিশ ও সামরিক কর্মকর্তা ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ ও সমন্বয় করছেন। অনুসন্ধানে এও জানা গেছে, পলাতকদের অনেকেই দীর্ঘদিন আগে থেকেই ভারতে বিপুল অর্থ পাচার করেছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের শুরুতে কলকাতার পার্ক, মার্কেট সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেলেও বর্তমানে তাদের চলাচল সীমিত করা হয়েছে। এসব নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। এ কারণে তারা নির্দিষ্ট কিছু এলাকার বাইরে যাচ্ছেন না। একাধিক সূত্র মতে এসব নেতার ব্যয়ের প্রায় পুরোটাই নিয়মিত বাংলাদেশ থেকে হুন্ডির মাধ্যমে যায়। পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের সুরক্ষিত একটি বাড়িতে। বাংলো ঠিকানা হল ১১ রাজার্জি মার্গ। বাকি আওয়ামী নেতারা আস্তানা গড়েছেন কলকাতায়। ওবায়দুল কাদের, শেখ সেলিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী এবং শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায়। জুলাই গণহত্যা এবং বিগত ১৫ বছর ধরে গুম, খুন, নির্যাতন, বেপরোয়া দুর্নীতিসহ নানা অপকর্মে জড়িত আওয়ামী লীগ নেতার পাশাপাশি ওই সরকারের শীর্ষ আমলা, পদস্থ পুলিশ কর্মকর্তা, নির্বাচন কমিশনার, সরকারি আইনজীবী সহ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সামরিক বাহিনীর শীর্ষ জেনারেলরাও আশ্রয় নিয়েছেন কলকাতায়। অনুসন্ধানে জানা গেছে, গত ১০ আগস্ট পর্যন্ত ভারতের গোয়েন্দা সংস্থার এই ডেটাবেস অন্তত ৭৩৪ জনের তথ্য উপাত্ত সংরক্ষণ করা হয়েছে। ডেটাবেসে প্রত্যেকের নামের পাশাপাশি তার পিতা বা স্বামী স্ত্রীর নাম, বাংলাদেশি পাসপোর্ট নম্বর, দলীয় পদ পদবি, বাংলাদেশি স্থায়ী ঠিকানা, কলকাতার বর্তমান ঠিকানা সহ তারা যে ফোন নম্বরটি ব্যবহার করেছেন তা সবিস্তরে সংরক্ষণ করা হচ্ছে।
সংশ্লিষ্ট গোয়েন্দা ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই ডেটাবেসে প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। কলকাতায় অবস্থানরত প্রত্যেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থার সার্বক্ষণিক নজরদারিতে রয়েছেন। বাংলাদেশ থেকে পালিয়ে যারাই ভারতে আশ্রয় নিয়েছেন তারা কেউই যেন গোয়েন্দা নেটওয়ার্কের বাইরে না থাকেন তা নিশ্চিত করতে চাইছে ভারতের গোয়েন্দারা। ইতোমধ্যে প্রত্যেকের জন্য বৈধ বাংলাদেশি পাসপোর্টের ব্যবস্থা করা হয়েছে, যা রীতিমতো রহস্যজনক। যদিও এদের অধিকাংশই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন, অথচ তাদের প্রত্যেকের হাতে এখন বৈধ বাংলাদেশি পাসপোর্ট। পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে নিশ্চিতভাবেই বাংলাদেশের কোনো গোষ্ঠী তাদের সহযোগিতা করছে। এদিকে অনুসন্ধানে জানা গেছে, কলকাতার অভিজাত এলাকা থেকে শুরু করে শহরতলিতে আশ্রয় নিয়েছেন পালিয়ে যাওয়া আওয়ামী লীগরা। কেউ কেউ বাড়ি ভাড়া করে স্ত্রী সন্তানদের নিয়ে রীতিমতো সংসার পেতে বসেছেন। অনেকে আবার থাকছেন হোটেলে। তবে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতারা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন। ভারতীয় ডেটাবেসের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরকে নিয়ে PS 110 Thakdari, New Town, Kolkata এই ঠিকানায় অবস্থান করছেন। তার হাতে এখন যে বাংলাদেশি পাসপোর্টটি রয়েছে তার নম্বর D00010759। Obaidul Quader কলকাতায় যে মোবাইল সিম ব্যবহার করছেন তার নম্বর ৯১৯৩৩০৩৪১৮১০। আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম তার দুই ছেলে শেখ ফজলে নাইম ও শেখ ফজলে ফাহিমকে নিয়ে কলকাতায় অবস্থান করছেন। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর D00012069। তার ফোন নম্বর ৯১৭০০৫৬৮৩৬৯৩। প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া তার স্ত্রী পারভিন চৌধুরী এবং কাজের লোক মোহাম্মদ মামুন হোসেনকে নিয়ে সংসার করছেন কলকাতায়। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর A12328796। তার কলকাতার ফোন নম্বর ৯১৭৪৩৯৩৩৪৭৬৪। প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক তার স্ত্রী সাইয়েদা আঞ্জুমান বানু, মেয়ে আমরিন রাখি, জামাতা মোহাম্মদ নাজমুল ইসলাম, নাতি আফফান সিদ্দিক, নাতনি মেজরিশ কবির, নাতি নাজের ওয়াজিদ আসওয়াদ, এপিএস অপূর্ব ত্রিপুরা এবং পিএস মাসুদুর রহমান বিপ্লবকে নিয়ে কলকাতায় বসবাস করছেন। নানকের বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর B00692266। তিনি এখনও বাংলাদেশি নম্বর ব্যবহার করছেন। তার ফোন নম্বর ০১৭৭৭৭৭৭৭৫। বাকিদের তথ্য ডেসক্রিপশন বক্সে দেখুন। Views Bangla.